সাউথ আমেরিকা অনূর্ধ্ব ১৭ চ্যাম্পিয়নশিপের পঞ্চম স্থান নির্ধারণের জন্য আজ মাঠে নেমেছিল আর্জেন্টিনা অনূর্ধ্ব ১৭ দল এবং প্যারাগুয়ে অনূর্ধ্ব ১৭ দল, যেখানে জারার গোলে ম্যাচের ১৪ মিনিটে এগিয়ে যায় প্যারাগুয়ে। পরবর্তীতে প্রথমার্ধে ১-০ লিড নিয়ে এগিয়ে থাকে প্যারাগুয়ে। পরবর্তীতে সেকেন্ড হাফে কেউ কোনো গোল করতে পারেনি এবং নির্ধারিত ৯০ মিনিটে ১-০ লিড নিয়েই থাকে প্যারাগুয়ে। পরবর্তীতে ৯৫ মিনিটে আর্জেন্টিনা সমতায় ফিরে এবং এই সমতার মাধ্যমে ম্যাচটি শেষ হয় ১-১ গোলে এবং তাই এই পঞ্চম যে স্থানটা, সেই স্থানটা নির্ধারণের জন্য পেনাল্টি হয় বা পেনাল্টি শুট করে, যেখানে আর্জেন্টিনা তিনটির বিপরীতে চারটি গোল করতে পারে পেনাল্টিকে বা টাইব্রেকারে, সেখানে চারটি গোল করে প্যারাগুয়ে এবং আর্জেন্টিনাকে ৩-৪ গোলের ব্যবধানে হারিয়ে পঞ্চম স্থানটা নির্ধারণ করে নিল বা পঞ্চম স্থানটাতে জায়গা করে নিল প্যারাগুয়ে এবং আর্জেন্টিনা ষষ্ঠ স্থানে অবস্থান করছে।